আজকের breaking news, Dhallywood queen Apu Biswas বাবুর বাবাকে শুভেচ্ছা জানালেন। তবে কেন শুভেচ্ছা জানালেন সবটাই বলবো, ভিডিওটি না টেনে সাথেই থাকবেন। শাকিব খানের সঙ্গে অপু বিশ্বাসের বিচ্ছেদ হয়েছে সাত বছর হলো। বিচ্ছেদের কয়েক বছর পরেও শাকিব খানকে নিয়ে তেমন কথা বলতে দেখা যায়নি অপু বিশ্বাসকে। তবে প্রিয়তমা সিনেমার সময় থেকে অপু যেন অনেক কাছের মানুষ হয়ে গেছে শাকিব খানের। শাকিব খানের প্রশংসা প্রায়ই শোনা যায় অপুর কণ্ঠে। বিচ্ছেদ হয়ে যাওয়ায় শাকিব খানকে নিয়ে সরাসরি কিছু বলতে হয়তো সংকোচ হয় অভিনেত্রীর। তাই এখন অপু শাকিব খানকে নিয়ে সরাসরি কিছু না বলে জমিয়ে ফেলেন সন্তানের সঙ্গে। সাকিব অপুর সন্তান আব্রাহাম খান জয়। বিচ্ছেদের পর জয় এখন মায়ের কাছেই থাকে। শাকিব খানকে কিছু বলতে চাইলে সন্তানের বাবা বলে সম্বোধন করেন ঢালিউড কুইন। ষোলোই জুলাই শাকিব খানকে শুভেচ্ছা জানাতে গিয়ে এক পন্থা অবলম্বন করেছেন তিনি। অপু তার ফেসবুক পেজে শাকিব খানের একটি ছবি পোস্ট করেন এবং ক্যাপশনে লেখেন, অভিনন্দন বাবুর বাবা। ছবিতে দেখা যাচ্ছে আরব আমিরাতের সংস্কৃতি মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গে দাঁড়িয়ে আছেন এই ঢালিউড সুপারস্টার। জানা যায়, ক্রিয়েটিভ কালচার ক্যাটাগরিতে আরব আমিরাতের কালচারাল মিনিস্ট্রি থেকে প্রথম বাংলাদেশি অভিনেতা হিসেবে শাকিবকে গোল্ডেন ভিসা দিয়েছে দেশটি। এই ভিসার অধীনে এবং সেই সঙ্গে তার পরিবার পাবে নানা সুযোগ সুবিধা। তাদের কাজ করতে এবং সেখানে দীর্ঘ ছুটি কাটাতে কাগজপত্র করতে হবে না।